নোয়াখালী চৌমুহনী, জামিয়া আশরফিয়া নোয়াখালী চৌমুহনী। প্রিয় আল্লাহর কোরআনেরই যেখানেতে পড়ানো হয়, সেখানে প্রিয় নবীজির হাদিসে দরস হয়। আল্লাহ পাকের কোরআনের বাণী যেখানে পড়ানো হয়, সেখানে নবীর হাদিসের দরস দেওয়া যে হয়। আমরা চাই আলোর দিশা, আমরা চাই আলোর দিশা, পাবো যে এলমের খনি। জামিয়া আশরফিয়া নোয়াখালী চৌমুহনী, জামিয়া আশরফিয়া নোয়াখালী চৌমুহনী। মুফতি আসেম সাহেব আমাদের মুরব্বী যে তাই, তাহারই দোয়া এবং চলছে এখন ভালোবাসায়। কোরআন হাদিস দরসে তদরিসের করে খবরদারি, তিনি যে আমাদেরই জসিমউদ্দিন সরসপুরী। অনেক শিক্ষক আছে, অনেক শিক্ষক আছে, বলার সময় এখন আসেনি। ঠিক নেই? 22 জন শিক্ষক নাম বলতে বলতে 22 মিনিট লাগবে। তো আপনাদের গুরুত্বপূর্ণ বয়ান থেকে, এই শোনার মজলিস থেকে 22 মিনিট সময় নষ্ট হইলে এটার দায়ভার নেওয়া কষ্ট হয়ে যাবে। সেজন্য সব ওস্তাদের নাম তো বলা যাচ্ছে না, তবে 20-22 জন ওস্তাদের নাম বলার সময় এখন আসেনি। জামিয়া আশরফিয়া নোয়াখালী চৌমুহনী, জামিয়া আশরফিয়া নোয়াখালী চৌমুহনী। মাওলানা ফরিদুদ্দিন আল মোবারক এসে গেছে, বয়ান শোনার জন্য মানুষ চারিপাশে ভিড় জমেছে। কষ্ট করে একটু করে সামনে যে আইতেই পারবেননি, খালি জায়গা সামনে আছে, বড়াই না বড়াইলে কাম হইবনি। এই এখানে খালি আছে ভাই, একটু সামনে আসেন, একদম টাইট হয়ে যান। ঠান্ডা পড়তেছে, শীতকাল শুরু হয়েছে, টেনশন নাই, অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আমাদের মাদ্রাসাটার শিক্ষাগত মানটা বড়, মাদ্রাসার জায়গা তবে আসলে তো বেশি নয় বড়। যেইভাবে বড় মাদ্রাসা সেই পরিমাণ জায়গা আসেনি। দোয়া করবেন আল্লাহর কাছে, কোনো কিছুর অভাব আসেনি।
অভাব আছে? নাই। আজকে থেকে দোয়া করবেন মাদ্রাসার জায়গা লইয়া, এমন জায়গা লাগবে ও ভাই যেমন মোরা পাই, যেন মোরা ভাগ্যে পাইয়া। নিজস্ব জায়গাতে মাদ্রাসা যদি হলে রে ভাই, সুন্দর করে সাজাগি নেওয়া কত খুশির নাই সীমা নাই। যেভাবে সম্ভব হবে ব্যবস্থাটা করে দিও, আল্লাহ তোমারই রহমতের মাদ্রাসারই দিকে দিও। এই মাদ্রাসা কুরআন হাদিস, এই মাদ্রাসা কুরআন হাদিসেরই এলমের খনি, জামিয়া আশরফিয়া নোয়াখালী চৌমুহনী। অন্য সময় শুনাগি দেব, আজকে সময় কি আসেনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন দোয়া হবে, সবাই বসেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই হুজুরের রাস্তা দাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. میں بدی میں آپ ہوں اپنا مثال، میں بدی میں آپ ہوں اپنا مثال، بد عمل بد نفس بد خو بد خصال۔ আয় আল্লাহ, গুনার কারণে দুনিয়াতে আর বাঁচতাম মনে চাইতেছে না আল্লাহ। আয় আল্লাহ, হয় তওবা নসিব করি দেন, গুনাহ মাফ করে দেন, না হইলে দুনিয়া থেকে লই যান আল্লাহ। নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক ইয়া রাব্বি। چو خدا خواهد که غفاری کند، میل بنده جانب زاری کند। আয় আল্লাহ মাফ করে দেন, আয় আল্লাহ, আয় আল্লাহ মাফ করে দেন, আয় আল্লাহ মাফ করে দেন।
اللهم إنا نقر بذنوبي ونتيقن بأن لي ربا لا يغفر الذنوب إلا أنت، فاغفر لنا ذنوبنا يا ربنا. اللهم لا تخزنا في الدنيا ولا في الآخرة بمعصيتنا يا أرحم الراحمين. اللهم إنا نعوذ بك من خزي الدنيا وعذاب الآخرة. اللهم استر عوراتنا وآمن روعاتنا. اللهم اجعلنا في أعيننا صغيرا وفي أعين الناس كبيرا. رب اغفر لي ولوالدي ولمن له حق علينا يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, মেহরবান আব্বা আম্মাকে মাফ করে দেন। আয় আল্লাহ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, উস্তাদ মুর্শিদ, পূর্বপুরুষ, বংশধর, মুরব্বীদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের বিবি বাচ্চাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিবি বাচ্চাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আয় আল্লাহ, শাগরিদদেরকে মাফ করে দেন। আল্লাহ। আয় আল্লাহ, মোহাব্বত করনে ওয়ালাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আপনার হাবিবের সমস্ত উম্মতকে মাফ করে দেন। আল্লাহ, কোন সময় মরণ আসে জানি না। আল্লাহ, আল্লাহ, বেঈমান বানাই দুনিয়া থেকে নিয়ে না। আল্লাহ, जिस घड़ी निकले बदन से मेरी जान, कलमाए तौहीद हो विरदे जुबान। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, এই মাহফিলকে মাদ্রাসার তরক্কির সামান বানান। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জামেয়া আশরাফিয়ার সমস্ত জরুরতগুলা মিন হাইসু লা নাহতাসিব পুরা করি দেন। ইয়া আল্লাহ, আল্লাহ, মিন হাইসু লা নাহতাসিব পুরা করি দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার কাছে ভিক্ষা চাইতেছি মাওলা। আল্লাহ, মাদ্রাসার জন্য আগামী মাহফিলের আগে আগে একটা স্থায়ী জায়গার ব্যবস্থা করি দেন। ইয়া আল্লাহ, আল্লাহ, কারে দি করাইবেন আপনার কাছে জানা আছে, কার টাকা কার জায়গা কাজে লাগবে আপনার কাছে জানা আছে। আল্লাহ, তারে ধাক্কাই ধাক্কাই মাদ্রাসাত মতন হুজুরের কাছে পৌঁছাই দেন না। আয় আল্লাহ, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আপনার কুদরতের মুজাহারা ফরমান। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আপনার কুদরত।
ইয়া আল্লাহ, আগামী মাহফিলের আগে মাদ্রাসার লাই স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন। আল্লাহ, মিন হাইসু লা নাহতাসিব পুরা করে দেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, হযরত মোহতমিম সাহেব হুজুরকে কবুল ফরমান। আল্লাহ, হুজুরের কাজের মধ্যে বরকত দেন, হায়াতের মধ্যে বরকত দেন, জবানের মধ্যে বরকত দেন, আমলের মধ্যে বরকত দেন। ইয়া আল্লাহ, সমস্ত আসাতিজায়ে কেরামকে কবুল ফরমান, সমস্ত তালেবে ইলম ভাইদেরকে কবুল ফরমান, সমস্ত সাহায্যকারীদেরকে কবুল ফরমান, সমস্ত মহাব্বত করনেওয়ালাদেরকে কবুল ফরমান, সমস্ত প্রতিবেশীদেরকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার বান্দারা মহাব্বত করে যে, আমার কাছে তো উনাদেরকে দেওয়ার মতো কিছু নাই। আল্লাহ, হযরত নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহির সিনার থেকে, হযরত মাওলানা শাহ জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনার থেকে ফয়ুজাত দিয়ে আমরা সবাইকে মালামাল করে দেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যত মানুষ অসুস্থ আছে, আল্লাহ শেফা দান করেন। ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে শেফা দান করেন, ইয়া আল্লাহ। আল্লাহ, হাজী সাহেবের সেহত ও আফিয়ত দান করেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সাথে যুক্ত যারা ইন্তেকাল হইয়া গেছে, উনাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। যারা জিন্দা আছে, উনাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, সেহত ও আফিয়ত দান করেন। যারা ঋণগ্রস্ত আছে, ঋণের থেকে মুক্ত করে দেন। যারা বিপদগ্রস্ত আছে, বিপদের থেকে উদ্ধার করে দেন। ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় উপস্থিত সমস্ত যুবক তরুণদেরকে নামাজি বানাইয়া দেন, দিনদার বানাইয়া দেন। আয় আল্লাহ, পর্দার আড়ালের যে সমস্ত মা বোনেরা বয়ান শুনতেছেন, দোয়ায় শরিক হইতেছেন, আল্লাহ উনাদের জীবনের গুনাহ মাফ করে দেন, মনের নেক কামনা বাসনা পূরণ করে দেন, সমস্ত মা বোনদেরকে নেককার দিনদার পর্দানশীন বানাইয়া দেন। ইয়া আল্লাহ, আপনার হাবিবের সদকা দোয়া দরখাস্ত কবুল ফরমান। আপনার হাবিবের দরবারে কোটি কোটি দরুদ ও সালামের হাদিয়া পৌঁছান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।